বিরিয়ানির ভাতগুলা দেখো কত সুন্দর ঝরঝরা, কি সুন্দর। এই যে চিকেনের পিস একদম সেই লেভেলের কিন্তু বিরিয়ানিটা হয়।
ফার্স্ট টাইম দাদা বৌদির বিরিয়ানি স্টাইলে খেলাম, অসাধারণ হয়েছে, হাড় থেকে মাংস খুলে যাচ্ছে, অসাধারণ।
তো অনেক দোকানে বিরিয়ানি খেয়েছি আমি, তো এই যে Rajbanshi Randhon এসে যে বিরিয়ানিটা খাচ্ছি একদম অসাধারণ সুন্দর হয়েছে, অসাধারণ, একদম খুবই টেস্ট।
వచ్చుండాయి ఫీలింగ్స్, వచ్చుండాయి ఫీలింగ్స్, వచ్చి వచ్చి చంపేస్తుండాయి ఫీలింగ్స్ ఫీలింగ్స్.
চলো সুজয় তাড়াতাড়ি, কারণ বেলা হয়ে গেল কিন্তু আজকে।
হ্যাঁ, অনেক বেলা হয়ে গেলে তো।
আজকে মেলা প্রসেস, কারণ বিরিয়ানি বলে কথা, আবার গেস্ট আসবে।
হ্যাঁ চলো তাড়াতাড়ি,
নমস্কার।
নমস্কার, Rajbanshi Randhon সবাইকে অনেক অনেক স্বাগত।
তো আজকে আমরা নিয়ে চলে এসেছি এই biryani recipe.
বিরিয়ানি কথা মনে পড়লেই মনে হয় সেই দাদা বৌদির ফেমাস বিরিয়ানি। কীরকম হয় আমরা যদি সেই বিরিয়ানি বাড়িতে তৈরি করতে পারি? তো আজকে আমরা নিয়ে চলে সেই দাদা বৌদির সেই ফেমাস বিরিয়ানি খুব সহজভাবে, খুব সহজ পদ্ধতিতে। আশা করি তোমার ভীষণ ভালো লাগবে। তো চলো শুরু করে দিই।
শুরু করে দিই।
সবার আগে এই বিরিয়ানি বানানোর জন্য এই মুরগিটা কাটিয়ে বানাই নিব।
তো এই বিরিয়ানির জন্য যত মশলাপাতি লাগে সব রেডি করে নিব।
দোকানে কিন্তু চিকেনের পিস মিনিমাম 150 থেকে 200 গ্রাম হয়, আর আমরা যেহেতু সাধারণত বাড়িতেই করবো তার জন্য কিন্তু 100 থেকে 150 গ্রামের মতো চিকেনের পিসগুলো থুমো।
ভরত, পেঁয়াজ লাতা নিকাই দে।
করে পেঁয়াজলা দে দে দে, বেকার বসে জং দে।
হ্যাঁ দে, ধীরে যা। হ্যাঁ ধীরে যা। ভরত নে আদলা বাটেক দে।
মুরগি কাটাকাটি কিন্তু একদম কমপ্লিট। এখন ধুয়ে হলে ভালো করে পরিষ্কার করে নিব।
কই বাপ্পিদা, কত দূর রসুন নিকা?
এই তো হয়ে আসলে।
হ্যাঁ তাড়াতাড়ি কর।
হ্যাঁ করুন করুন।
দাদা আমরা চলে আসলাম।
ও দাদা চলে আসো, আসো আসো আসো। আসতে আবার অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয় নাই, খুব ভালো লাগলো।
আচ্ছা চলো
ঠিক আছে,
চলো তাহলে জায়গায়।
হ্যাঁ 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 হ্যাঁ, রান্নাবাড়ি শুরু করা যাক নাকি?
হ্যাঁ
এ হে, তোমাদের সব কিছু রান্নাবাড়ি রেডি, মানে সব মশলা টশলা রেডি নাকি?
হ্যাঁ, প্রায় হওয়ার দিকে, হওয়ার দিকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা হাতে পাতে করি নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে বসলাম এখানে বসি। কি কি আছে তোমাদের বলো, আমরা হেল্প করি। কি করবো বলো, হেল্প করি সবাই মিলে একসঙ্গে নাকি?
হ্যাঁ আচ্ছা, স্টার্ট করি তাহলে।
হ্যাঁ।
আর দাদারা কিন্তু অনেক দূর থেকে আসে আমাদের ভিডিওতে হচ্ছে recipe ট্রাই করার জন্য, মানে বহু দূর থেকে আসছে, গঙ্গারামপুরে হচ্ছে নয়া বাজারের দিক থেকে। তো হাতে হাতে এখন কাজে করবে, মানে সবাই মিলে এখন recipe টা এখন তৈরি করবো আর কি।
রসুনগুলো মনে হচ্ছে নতুন, এবারকার উঠেছে এই নতুন রসুন দিয়ে recipe রান্না হবে, তো মনে হয় ভালো হবে আশা করি। খুব সুন্দর কোয়ালিটি, একদম টাটকা।
কনকদা কিন্তু আসছে অনেক দূর থেকে, নয়া বাজার থেকে। আর দেখো কি সুন্দর পেঁয়াজ কাটাকাটি, এত স্পিড কাটতেছে, দেখো কত সুন্দর।
আজ দাদা বৌদি স্টাইলে বিরিয়ানিটা বানানোর জন্য রসুনের পরিমাণটা একটু বেশি করে নেই, কারণ রসুনের রসটা দিলে বিরিয়ানিটা বানাবো, কোনো গোটা রসুনের প্রয়োজনই নাই।
আজকে আমাদের বিরিয়ানি recipe র জন্য আমি আলুগুলো কেটে দিচ্ছি। একটা আলু অলরেডি কাটা হয়ে গেছে, আর একটা কাটছি।
আজকে বিরিয়ানিটা হবে এই হাঁড়ির মধ্যে, রান্না থাকি দম পর্যন্ত প্রত্যেকটা কিন্তু প্রসেস এই হাঁড়ির মধ্যে করবো। দিয়ে দিব প্রথমে তেল, দিয়ে দিব প্রথমে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নাড়ি চাড়ি নিব। পেঁয়াজগুলো গলার জন্য দিয়ে দিব সামান্য নুন। পেঁয়াজ কিন্তু বেশ লাল লাল করে একদম ভাজি নিয়ে এই সময় এবার দিব জল। এই সময় দিব স্বাদ বুঝি পরিমাণ মতো নুন, দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব 2 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়া। ভালোভাবে একদম ঘাটিয়ে নিব। এবার দিব দাদা বৌদি বিরিয়ানির স্পেশাল উপকরণ আদা রসুনের রসের জল। এবার দিব আলুর পিস। এবার ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে আলুগুলা সেদ্ধ করে দিব।
থাকবে খাওয়ার সময়।
এখন বিরিয়ানি চালা ধুই নাই, আধা ঘন্টার জন্য ভিজানে থুই দিব। চাউলটা কিন্তু হালকা হাতে আর ধুই নিব, নাহলে বেশি চাপ দিলে ভাঙি যাবে।
আলুগুলা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এবার ওঠাই নিব।
আলুগুলা কিন্তু ওঠানে হয়ে গেলে এবার ওই হাঁড়িতেই এই চিকেনের পিসগুলোও কিন্তু দিয়ে দিব। এবার ঝালের জন্য দিব কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে সব মশলাকে কিন্তু ভালোভাবে নাড়ি চাড়িয়ে নিব আর ততক্ষণে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করবো। চিকেনগুলা 15 মিনিট ধরে বেশ ভালোভাবে সেদ্ধ করে নিয়ে নিয়ে এবার এই চিকেনের মধ্যে দিব হোমমেড বিরিয়ানি মশলা। এই মশলার মধ্যে একে গোটা গোলমরিচ, গোটা জিরা, গোটা ধনে, দুইটা তেজপাতা, দুইটা শুকনো লঙ্কা আর স্টার অ্যানিস, জয়ফল, জয়ত্রী আর হচ্ছে সামরিচ। বিরিয়ানির জন্য কিন্তু চিকেনগুলো রান্না একদম হয়ে গেলে এবার নামাই নিব। এবার চালগুলা সেদ্ধ করার জন্য হাঁড়ির মধ্যে জল বসাই দিব গরম হওয়ার জন্য। জলটা কিন্তু প্রচণ্ড গরম হয়ে গেলে এবার একটা নিব থালি, আর থালির উপর কিন্তু মশলাপাতিগুলো সাজাই নিব। দিয়ে দিব হচ্ছে 2 চামচ নুন, দিয়ে দিব হচ্ছে 2টা তেজপাতা, 2 টুকরা দারচিনি, আর নিব কয়েকটা এলাচ আর কয়েকটা গোলমরিচ আর লং ফুল। এবার একসঙ্গে সবগুলো হাঁড়ির মধ্যেই দিয়ে দিব। এবার ভালোভাবে ঘাঁটি দিব। দিয়ে দিব সাদা তেল আর দিয়ে দিব লেবু। তোমরা চাইলে কিন্তু ভিনেগারও ব্যবহার করতে পারেন। এবার এই হাঁড়ির মধ্যে দিয়ে দিব ভিজাই থোয়া বাসমতি চাল। এবার চালগুলা কিন্তু হালকা করে নাড়ি দিব, যেন বেশি জোরে না ঘাটা হয়, এতে কিন্তু চালগুলা ভাঙি যাওয়ার সম্ভাবনা থাকে। বিরিয়ানির জন্য কিন্তু চালগুলা মিনিমাম হচ্ছে 80% সেদ্ধ হয়ে গেলে এবার হাঁড়িটা নামাই নিব।
দাদা বৌদি স্টাইলে বিরিয়ানি বানানোর জন্য আমরা ব্যবহার করে মোষের দুধ, কিন্তু আমরা নিয়ে নিয়ে গরুর দুধ। তো এনা প্রথমে দিব এক সিপু কেওড়া জল, এরপরে দিয়ে দিব হচ্ছে গোলাপ জল এক সিপু, দিয়ে দিব হচ্ছে সামান্য ফুড কালার।
এবার বিরিয়ানির জন্য সেই চিকেন রান্না করার হাঁড়িটা আবারও বসাই দিব। এবার আলুর পিসগুলো একে একে উপরে দিয়ে দিব। এবার এর উপরে দিব টক দই।
এবার দিয়ে দিব বিরিয়ানির জন্য সেদ্ধ করা বিরিয়ানির চাল। এবার ভালোভাবে চারিদিকে কিন্তু ছড়াই দিব। আবারও দিয়ে দিব এর উপরে আলুর পিস। আবারও দিয়ে দিব এর উপরে সেদ্ধ করা বিরিয়ানির চাল। আবারও কিন্তু ভাতগুলা সমানভাবে চারিদিকে ছড়াই দিব। এবার দিয়ে দিব হচ্ছে কেওড়া জল, গোলাপ জল আর হচ্ছে ফুড কালার মেশানো দুধ। আর উপর থেকে দিয়ে দিব হচ্ছে দেশি ঘি। আর দিয়ে দিব উপর থেকে হোমমেড বিরিয়ানি মশলা। এবার উপর থেকে দিয়ে দিব হচ্ছে চিকেনের গ্রেভি।
রান্না রেডি হয়ে গেল আমাদের স্যালাড কাটা।
এবার কিন্তু বিরিয়ানিটা সিল প্যাক করার জন্য নিয়ে নিয়ে হচ্ছে সিলভার ফয়েল পেপার।
ধর ওকে ভালো করে দে।
ধরিস, হ্যাঁ।
হ্যাঁ ধরেছি মুই।
উপর থেকে দিব জল, আবার এর উপরে আরেকটা লেয়ার দিব। এতে কিন্তু জল দেওয়াতে সিলভার ফয়েল পেপার একদম সাটিয়ে একদম যাবে,
আঠার মতন লাগে থাকবে একদম।
আঠার মতো লাগে থাকবে। আমার কিন্তু বিরিয়ানি হাঁড়ি একদম সিল প্যাক করা কমপ্লিট। আর এই হাঁড়িটা মিনিমাম এখন 20 থেকে 25 মিনিট দমে বসায় থুই দিব। আর ততক্ষণে আমার যে গেস্ট আসিয়া অলোকদা আর হচ্ছে কনকদা, আমরা কিন্তু ততক্ষণে যে স্যালাড কাটাকাটি কিন্তু শুরু করে দিয়ে দিয়া। মিনিমাম 25 থেকে 30 মিনিট অপেক্ষার পরে এবার কিন্তু ফাইনালি বিরিয়ানি হাঁড়ি নামাই নিব। ফাইনালি এবার কিন্তু বিরিয়ানি হাঁড়ি থেকে এবার পেপারটা খোলামো। তো দেখাই পান কি সুন্দর বিরিয়ানিটা, একদম ভাতগুলো এত সুন্দর গোটা গোটা। তোমার কাটিও না আমরা দেখাই। ও মাইরি, একদম ব্যাপক ব্যাপক বিরিয়ানির ভাতগুলা দেখো কত সুন্দর ঝরঝরা, কি সুন্দর। এই যে চিকেনের পিস, একদম সেই লেভেলের কিন্তু বিরিয়ানিটা হয়। আর
তোমরা খালি একবার চিকেনের পিসগুলা দেখো কত সফট আর নরম হয়া।
Rajbanshi Randhon এ দাদা বৌদির মতন বিরিয়ানি খাওয়ার জন্য আমরা এক্সাইটেড, আমরা এখন খাবো।
আমরাও এক্সাইটেড।
কনকদা লেগ পিস আর একটা হচ্ছে আলু দিচ্ছি প্রথমে,
আচ্ছা আচ্ছা,
রাইস দিলাম।
হ্যাঁ বাস।
এই জলটা আনিস তো।
ফার্স্ট টাইম দাদা বৌদির বিরিয়ানি স্টাইলে খেলাম, অসাধারণ হয়েছে, হাড় থেকে মাংস খুলে যাচ্ছে, অসাধারণ।
তো অনেক দোকানে বিরিয়ানি খেয়েছি আমি, তো এই যে Rajbanshi Randhon এসে যে বিরিয়ানিটা খাচ্ছি একদম অসাধারণ সুন্দর হয়েছে, অসাধারণ, একদম খুবই টেস্ট।
ফাইনালি মুই রাজবংশী ভিডিও রান্না রান্ধনি দেখি দেখি আজ মোর স্বপ্ন মোর পূর্ণ হইল, বিরিয়ানিটাও খুব ভালো হয়।
5টা বাজে।
ফাইনালি কিন্তু দাদাগিলার হচ্ছে খাওয়া কিন্তু শেষের দিকে, আর আমরা কিন্তু আসার সময় আমার হচ্ছে গঙ্গারামপুর নয়া বাজারে কিন্তু ফেমাস ক্ষীর দই কিন্তু নিয়ে আসিয়া, আর এই দই কিন্তু দেশের বাইরেও যায়, এই দইয়ের কিন্তু বেশ সুনাম আইকে। তো এখন দইটা আবার দিমো। তো বন্ধুগুলা তোমরা তো শুনাই পালেন আমার গেস্টগুলা হচ্ছে বিরিয়ানিটা কেরম লাগিয়ে, আশা করি ভালো লাগিয়ে। তো তোমরা যদি এই recipe টা ভালো লাগে করো তাহলে বেশি বেশি করে তোমরা কিন্তু শেয়ার করবেন, আর আমার এরকম নতুন নতুন recipe দেখার জন্য Rajbanshi Randhon চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই অবশ্যই Rajbanshi Randhon সাবস্ক্রাইব।